জন জিহাদি মুসলমান যারা সেখানকারই মুর্শিদাবাদেরই লোকাল এবং সেখানকার টিএমসির কাউন্সিলর মেহবুব আলম এবং ধুলিয়া মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ইনজামুল হক তার নেতৃত্বে দাঙ্গা বাঁধিয়েছে তো এই দাঙ্গাটা অভিষেক ব্যানার্জি কার নেতৃত্বে মানে কার ইন্ধনে হলো মমতা ব্যানার্জি কি ইন্ধন দিয়েছেন ভোট ব্যাংকের জন্য হিন্দুদেরকে মারো জলের পাইপের লাইন কেটে দাও যাতে জল না পায় আগুন যাতে না নেভাতে পারে আজকে হিন্দু মহিলাদের অসম্মান করা হরগোবিন্দ দাস চন্দন দাসকে খুন করা মাত্র তিরিশ মিটার দূরে থানা ছিল কিন্তু তারপরেও চার ঘন্টা বাদে পুলিশ এলো অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনি যে প্রশ্নটা পায়ালগাঁও নিয়ে করছেন তার সাথে মুর্শিদাবাদ দিয়ে এই প্রশ্নটা অবশ্যই করবেন আমি আশা রাখব বাগড়া এবং মুর্শিদাবাদ এই জায়গায় দেখা যাচ্ছে তারা অভিযোগ করার জন্য এক দম্পতি মহারাষ্ট্রের বাংলায় কথা বলার জন্য তাদের বাংলাদেশে পুশপ্যাক করে এবং আজকে মুখ্যমন্ত্রী বলেছিলেন বাংলায় কথা বলার কি অপরাধ দেখুন এগুলো সম্পূর্ণ অসাধ্য কথা বা এই বিষয়টা আমি জানি না মহারাষ্ট্রের পুলিশ হঠাৎ এখানে এসে পশ্চিমবঙ্গে এসে এগুলো আমাদের মোদী সরকার ভারতীয় জনতা পার্টির সরকারকে বাংলার মানুষের কাছে ভারতবর্ষের মানুষের কাছে যাতে নিচু করা যায় সেটাই মুখ্যমন্ত্রীর চেষ্টা মহারাষ্ট্রের পুলিশ মানে বিজেপি সরকারের তাবেদারি করে না তাদের সিদ্ধারাটা সোজা আছে এবং তাদের কতটা একটিয়ার তারা সেটা জানে আপনি কি মমতা ব্যানার্জি নিজের পশ্চিমবঙ্গের পুলিশের সাথে মহারাষ্ট্রের পুলিশের দুটোকে এক করার চেষ্টা করছেন এক করবেন না আপনার পুলিশ আপনার পার্টির ক্যাডার হিসেবে কাজ করে কালকেও বাঁকুড়াতে আমাদের পার্টি অফিসকে আপনার পুলিশ গিয়ে ভাঙচুর করেছে আর এর আগেও আমরা দেখতে পেয়েছি আজকে মহেশতলা বলুন আর মুর্শিদাবাদ বলুন সেখানে আপনার পুলিশ আমাদের পুলিশ পশ্চিমবঙ্গের পুলিশ শিরদারাটাকে বেচে টিএমসির পার্টির তাবেদারি করে ক্যাডারের মতো কাজ করে মহারাষ্ট্রের পুলিশকে আপনার পুলিশের সাথে এক করবেন না মুখ্যমন্ত্রী দেখুন আমি আজকেও বলেছি আমি শুক্রবারও বলেছিলাম যে আমাদের গাড়ি চেক করুন কোন অসুবিধা নেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনিও একজন এমএলএ আমার গাড়ি যদি চেক হয় বিজেপির এমএলএদের গাড়ি যদি চেক হয় মুখ্যমন্ত্রী এমএলএর গাড়িও চেক করতে হবে তো যদি চেক না করা হয় কাল থেকে আমাদের গাড়িও আমরা চেক করতে দেব না সোজা কথা কারণ এখানে দু রকমের নিয়ম চলে বিধানসভার ভিতরে বিধানসভার বাইরে তৃণমূল হলে এক রকমের নিয়ম মুসলমান হলে এক রকমের নিয়ম আর তৃণমূলের বাইরে যদি হন মানে বিজেপি যদি হন বা হিন্দু যদি হন বা অন্য সম্প্রদায়ের মানুষ তার জন্য আলাদা নিয়ম কিন্তু এখানে এমএলএদের মধ্যে এই যে পক্ষপাতিত্ব বা দু রকমের নিয়ম এটা কিন্তু আমরা মানবো না তো অধ্যক্ষ মহোদয় আপনাকে আপনার এই বিষয়টি আমি দৃষ্টি আকর্ষণ করছি যদি গাড়ি চেক করেন সবার গাড়ি চেক করুন টিএমসির করছেন বিজেপিরও করছেন আমি শুনছি আমি দেখছি কিন্তু মুখ্যমন্ত্রী

যে বারবরন্ত বা অনুপ্রেরণা সেটা তো আপনি দিয়েছেন মুখ্যমন্ত্রী আপনার বাংলার বাঘ যাকে আপনি বাংলার বাঘ বলেন আপনার কাছে বাংলার বাঘ অনুব্রত মণ্ডল সারাত আশুতোষ মুখার্জি নন সেই বাংলার বাঘ যে ভাষায় কথা বলে এবং আপনিও যে ভাষায় কথা বলেন সেই ভাষা আজকে আমাদের লজ্জিত করেছে সুতরাং এই ভাষা নিয়ে আর প্রশ্নের উত্তর আপনি কতটা দেন আপনি প্রশ্নের উত্তর আপনার কাছে কোনো যুক্তি নেই মুখ্যমন্ত্রী আগের দিনও আপনাকে আমি প্রশ্ন করেছিলাম যে দু সালে যখন মুম্বাই অ্যাটাক হয়েছিল যখন আপনি সেই মনমোহন সিং সরকারের মন্ত্রী ছিলেন আপনি কেন বদলা নেননি আপনি কেন মনমোহন সিংকে বলেননি বদলা নিতে আজকে আপনি মোদিজি নিয়ে বলছেন মোদিজির নাম বের করে দিচ্ছেন আপনাদের রেজলিউশন থেকে অপারেশন সিঁদুরের নামটা কেটে দিচ্ছেন রেজলিউশন থেকে আপনার কোনো উত্তর ছিল না মুখ্যমন্ত্রী বাংলার মানুষ আপনার মতো চালাক নয় কিন্তু আমরা বোকাও নই আপনি আমার যুক্তিকে খণ্ডন করতে না পেরে আপনি আমাকে ব্যক্তিগত আক্রমণ করেছেন ব্যক্তিগত আক্রমণ আপনি করতেই পারেন কিন্তু প্রশ্ন আমরা করে যাব আপনি এবং আপনার সরকার বাংলার মানুষের ওপর যে অত্যাচার করে গেছেন এই পনেরো বছর শুধু এই এদিক ওদিক আর গোল গোল কথা বলে আপনাকে তো আমরা ছাড়বো না মুখ্যমন্ত্রী আপনাকে এই বিধানসভার মধ্যে আমাদের প্রশ্নের উত্তর দিতে হবে এই নয় তলার ঘটনায় সেখানকার স্থানীয় পরিবারকে রবীন্দ্রনগর থানায় ডাকা হয়েছে পরিবারের তদন্ত করে অভিযোগ করা হচ্ছে যে তাদেরকে প্রদন্তের নামে বেশি একটা হ্যার আমরা বরাবরই সেটা দেখে এসেছি আজকে যেখানেই জিহাদি মুসলমানদের দিয়ে অত্যাচার বারবড়ন্ত হয়েছে সরকারি সম্পত্তি ভাঙচুর করা হয়েছে সেখানে আসল যারা জিহাদি আসল যারা দোষী তাদেরকে না ধরে কিছু হিন্দু পরিবার এবং হিন্দু বাড়ির ছেলেদেরকে গ্রেপ্তার করা হয়েছে মহেশ আমরা তা দেখেছি আজকেও কিছুক্ষণ আগে খিদিরপুরের মার্কেটে যে আগুন লাগলো আমার প্রশ্ন ফিরাদ হাকিমকে কেন সেখানে অবৈধভাবে দোকান করা হয়েছিল আপনারা বলছেন অবৈধভাবে দোকান ছিল অবৈধভাবে দোকান আপনার বাড়ি থেকে নাকের ডগায় টাকা দিয়ে হয়েছিল তৃণমূলের কাছে কাটমানি আর সিন্ডিকেটের মধ্যে পয়সা দিয়ে নিশ্চয়ই হয়েছিল তাহলে সেই দোকান আপনারা টাকা নিয়ে বসতে দিলেন আর বসার পরে আপনাদের কি অন্য কোনো প্ল্যানিং আছে সেখানে কি মাল্টিস্টোর বিল্ডিং উঠবে সেই কারণে আজকে জ্বালিয়ে দিলেন আজকে দেখা যাচ্ছে যে আমাদের ফায়ার ব্রিগেড অনেক দেরিতে তারা পৌঁছেছে ফায়ার ব্রিগেডের কাছে কর্মী নেই যে কর্মীরা রয়েছে ফায়ার ব্রিগেড এরকম একটি ডিপার্টমেন্ট আমি সুদীপ বাবু যে সুজিত বোস যিনি আছেন আমাদের মাননীয় মন্ত্রী ফায়ার ব্রিগেড সিস্টেমের সেই মন্ত্রালয়ের মন্ত্রীকে আমি জিজ্ঞেস করতে চাই এবং মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই এরকম একটি সিরিয়াস মিনিস্ট্রিতে আজকে কন্ট্রাকচুয়াল ওয়ার্কারকে দিয়ে আপনারা কাজ করাচ্ছেন আগে যেখানে পার্মানেন্ট কর্মী হতো ছ মাসের ট্রেনিং হতো একটা বাড়িতে আগুন লাগলে কিভাবে নেবাতে হয় শুধু মানুষকে বাঁচানো নয় তার নিজেরও জীবনটা আছে কিন্তু আজকে দেখা যাচ্ছে কর্মী নেই এবং কন্ট্রাকচুয়াল কর্মীকে দিয়ে এক মাসের ট্রেনিং দিয়ে তাদেরকে নামিয়ে দেওয়া হচ্ছে এর আগেও আমরা দেখেছি স্ট্যান্ড রোডে আগুন লেগেছিল যাদেরকে দিয়ে আগুন নেবানো হয়েছে তারা জানেই না যে আগুন নেবানো আগুন যখন জলে তখন লিফট ব্যবহার করতে নেই তাই অত্যন্ত সিরিয়াস একটি ম্যাটার আমি হাকিম আমাদের মাননীয় কাছে প্রশ্ন করতে চাই অবৈধভাবে যারা বসেছিল নাইনটি নাইন পার্সেন্ট হিন্দুর দোকানপাট তাদেরকে আপনি বসতে দিলেন কেন আর যদি বসেছিল কার বসেছিল আর বসার পরে আগুনটা কেন লাগালেন সেখানে আবার টিএমসি পার্টি সিন্ডিকেট আর কাঠমাটি খেয়ে কি ওখানে রিয়েল এস্টেট আর প্রোমোটারই করবে আমাদের মনে হচ্ছে সেরকমই কিছু বিষয় আমরা সেরকমই কিছু ইনফরমেশন পাচ্ছি এটা তদন্ত হোক এবং আসল কি ঘটনা কি হয়েছিল কেন আগুন লেগেছে এটা সামনে আসুক আপনার আপনার রাজ্য বা আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের টাকা কাউকে দেওয়া হয়নি কিন্তু আপনি হিসেব দেননি আপনি মুখ্যমন্ত্রী আপনি বড় বড় কথা বলেছিলেন যে এফআইআর হবে যারা টাকা চুরি করেছে যারা একশো দিনের কাজের টাকা চুরি করেছে যারা প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা চুরি করেছে তাদের এফআইআর হবে তাদের নামে কিন্তু কোনো এফআইআর হয়নি আপনিও জানেন যে আপনার পার্টির আপনার দলের কর্মীরা চুরি করেছে আপনি জানেন না এটা সম্ভব নয় সুতরাং আপনি এটাও জানেন যে আপনি হিসেব দেননি বলে আজকে কেন্দ্র সরকার আপনাকে টাকা পাঠায়নি সারা অনেক ভারতবর্ষে অবিজেপি শাসিত রাজ্য আছে তারা যদি হিসেব দিয়ে টাকা পায় আপনি কেন পাচ্ছেন না আর তার ওপর রাজনীতি করছেন বাংলার মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন ভুল বোঝাচ্ছেন এতে কোনো লাভ হবে না মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী সেদিনকে এসে বলে দিয়েছে আট লক্ষ সাতাশ হাজার কোটি টাকা আপনাকে দেওয়া হয়েছে তার হিসেব দিন তারপরে টাকা চাইবে গরিব মানুষের কাছে সেই বার্তাটা দিতে হবে যে আজকে কেন তাদেরকে টাকাটা দেওয়া হচ্ছে না মুখ্যমন্ত্রীর দলের কর্মীরা তারা যদি টাকা চুরি করে কেন্দ্র সরকারের দেওয়া টাকা গরিব মানুষের টাকা গরিব মানুষের বাড়ি হবে তার টাকা গরিব মানুষের শৌচালয় হবে তার টাকা গরিব মানুষের জন্য যে টাকা একশো দিনের কাজের টাকা সেই টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার নেতৃত্বে চুরি হয়েছে আপনি চুরি করেছেন কি না সেটা তদন্ত বলবে কিন্তু আপনি হচ্ছেন মুখ্যমন্ত্রী আপনার দলের সুপ্রিমো আপনার নেতৃত্বে আপনার দলের যদি চুরি হয় তার দায় আপনার ওপর বর্তায় সুতরাং বাংলার মানুষকে বুঝতে হবে এবং তারা বুঝছে যে আজকে এই মুখ্যমন্ত্রী শুধু গোল গোল ভুজুং ভাজুং বোঝালেই তো হয়ে যাবে না হিসেব আমরা দিয়ে দিয়েছি কত টাকা দেওয়া হয়েছে সেই টাকার হিসেব আপনি দিন কিসে কিসে খরচা করেছেন আবার করে টাকার বাপটি পেয়ে যাবেন বাংলার মানুষকে দেখতে হবে যে কাকে কোন নেতাদের তারা বসিয়েছেন এবং কোন মুখ্যমন্ত্রীকে তারা বসিয়েছেন যে মুখ্যমন্ত্রী সাদা শাড়ি পরে থাকেন সেই সাদা শাড়ির ওপরে লাল রক্তের দাগ আর চুরির দাগ লেগে গেছে সুতরাং বাংলার মানুষ আর কয়েকটা মাস তারা ডিসিশন নিয়ে নিয়েছে তারা পরিবর্তন চায় তারা সুশাসনের সরকার চায় গেছে